সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে সরানো হলো র্যাবকে। কানাডা থেকে ফিরেই আটক সাবেক সংসদ সদস্য সুলতান মনসুর। যেভাবে ভারতে পালিয়ে যান শামীম ওসমান ও নওফেল। মাদক কারবারিদের হামলায় অবসরপ্রাপ্ত দুই সেনা সদস্য আহত। নিজ কার্যালয়ে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে সরানো হলো র্যাবকে। সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনি হত্যার মামলার তদন্তের দায়িত্ব থেকে র্যাবকে সরিয়ে দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্কফোর্স গঠনের নির্দেশ দিয়েছেন আদালত। এ বিষয়ে আগামী 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সোমবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চে আবেদন করে রাষ্ট্রপক্ষ। আদালত শুনানি শেষে এ আদেশ দেন। মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে এ পর্যন্ত 113 বার সময় পিছিয়ে দেওয়া হয়েছে। র্যাবের অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার শফিকুল আলম সর্বশেষ 9 সেপ্টেম্বর প্রতিবেদন দাখিল করতে ব্যর্থ হওয়ায় ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ মাহবুবুল হক তদন্ত প্রতিবেদন নতুন করে দাখিলের জন্য 15 অক্টোবর নতুন দিন ধার্য করেছেন। এদিকে আলোচিত এ হত্যা মামলা পরিচালনার জন্য বাদীপক্ষ আইনজীবী মোহাম্মদ শিশির মনিরকে নিয়োগ দিয়েছে। গতকাল রবিবার মামলার বাদী মেহেরুন রুনির ভাই নওশের রোমান বিষয়টি জানিয়ে বলেছেন, এখন থেকে সাগর রুনি হত্যা মামলার প্রকৃত রহস্য উন্মোচনে আইনজীবী শিশির মনির আইনি লড়াই করবেন। শিশির মনির বলেন, পিবিআই এর মাধ্যমে আমরা সাগর রুনি হত্যার রহস্য উন্মোচনে কাজ শুরু করব। এর অংশ হিসাবে তদন্ত কর্মকর্তাদের সঙ্গে খুবই দ্রুত বৈঠক করা হবে। একই সঙ্গে হত্যার রহস্য উন্মোচনে নিম্ন আদালত ও উচ্চ আদালতে আইনি লড়াই চালিয়ে যাব। কানাডা থেকে ফিরেই আটক সাবেক সংসদ সদস্য সুলতান মনসুর। কানাডা থেকে দেশে ফিরেই আটক হয়েছেন সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। আজ সোমবার সকালে তাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। রেজাউল করিম মল্লিক বলেন, আজ ভোরে দেশে ফেরেন সুলতান মনসুর। এরপর তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়।
মামলা সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদের পর তার ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সুলতান মনসুর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহ সভাপতি ছিলেন। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন। 1996 সালের জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার ২ আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন সুলতান মনসুর। 2001 সালের নির্বাচনে সুলতান মনসুর দলীয় মনোনয়ন পেলেও বিএনপির বিদ্রোহী প্রার্থী এম এম শাহিনের কাছে হেরে যান। যেভাবে ভারত পালিয়ে যান শামীম ওসমান ও নওফেল। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ আওয়ামী দোসরদের অনেকেই দেশ ছাড়তে মরিয়া। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন, তবে ২০ লাখের নিচে কেউ ঢুকতে পারেনি। কেউ আবার খুইয়েছেন মোটা অঙ্কের নগদ টাকা ও ডলার, কাউকে দিতে হয়েছে জীবনও, তবুও ভারতে পালানোর মিছিল থামছে না। এ সুবাদে ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন পয়েন্টে থাকা চিহ্নিত দালালদের পোয়া বারো। অভিযোগ আছে, ভিআইপিদের অনেকে পার হওয়ার সময় দুদেশের প্রশাসনের লোকজনের সহায়তা নিয়েছেন। যদিও এ বিষয়ে কেউ মুখ খুলতে নারাজ। আওয়ামী দোসরদের সাজানো প্রশাসন হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করতে অনেকে তাদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সব ধরনের সহায়তা দিয়েছেন এবং এখনও দিচ্ছেন। সরকার পতনের পর সাতক্ষীরা অঞ্চলের ভোমরা সীমান্ত পথে ভারতে পালানোর সময় আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী জনতার হাতে আটক হন। এদের মধ্যে অন্যতম হলেন বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর কেশিয়ার নীরব হোসেন ওরফে খোরা টুটুল, খুলনায় মেয়র তালুকদার আব্দুল খালেকের কেশিয়ার আমজাদ হোসেন এবং রূপসা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক চঞ্চল কুমার মিত্র। পরে দায়িত্বরত সেনাবাহিনীর সহায়তায় তাদের স্থানীয় থানা পুলিশের কাছে তুলে দেওয়া হয়। স্থানীয়রা বলছেন, কলারোয়া, দেবহাটা, কালীগঞ্জ ও শ্যামনগর উপজেলা সীমান্তের কয়েকটি জায়গা ধুর মানব পাচারের জন্য দালাল চক্রের স্বর্গরাজ্য হিসাবে পরিচিত। স্থল ও জলপথে এসব এলাকা দিয়ে অনেকটা প্রকাশ্যে সীমান্ত পারাপার হয়ে থাকে। বিশেষ করে কলারোয়া সীমান্তের অন্তত ৮টি চোরাপথ বা ঘাট দিয়ে ভারতে অনুপ্রবেশের সুযোগ রয়েছে। এগুলোর মধ্যে কেরাগাছি সীমান্তের চারাবাড়ি, কেরাগাছি রথখোলা, গারাখালী, দক্ষিণ ভাদিয়ালি ইউসুফের ঘাট, উত্তর ভাদিয়ালি আনারুল ও রাজ্জাকের ঘাট, হিজলদি, সুলতানপুর ও চান্দুরিয়া ঘাট দিয়ে প্রকাশ্যে সীমান্ত পাড়ি দিচ্ছেন অনেকেই। যুগান্তরের সাতক্ষীরা প্রতিনিধি জানান, স্বাভাবিক সময় এসব ঘাট দিয়ে পাসপোর্ট ছাড়া ভারত যেতে মাথাপিছু ১০ থেকে ৫০ হাজার টাকা খরচ হয়। তবে বর্তমান পরিস্থিতিতে টাকার অঙ্ক বেড়েছে। বর্তমানে আওয়ামী লীগের লোকজন ৫ থেকে ২০ লাখ টাকার চুক্তিতে ভারতে ঢুকছেন। নির্দিষ্ট টাকা পেলে দালাল চক্রের সদস্যরা নৌকা যোগে নির্বিঘ্নে ভারতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। পরে ভারতীয় অংশের দালালরা গোপন পথে শহরে যাওয়ার বাস রুট দেখিয়ে দেয়। কেউ কেউ ভারতে গিয়ে মাস চুক্তিতে কার বাসাবাড়িতে নিরাপদে থাকবেন সে ব্যবস্থাও করে দেওয়া হচ্ছে।
জানতে চাইলে কলারোয়ার ভাদিয়ালি সীমান্ত এলাকার বাসিন্দা লুৎফুর আলী যুগান্তরকে জানান, সন্ধ্যার পর থেকে এলাকা অরক্ষিত থাকে। এ সময় গাড়িতে করে বহিরাগত অনেকেই আসেন। তাদের কেউ কেউ সীমান্ত পাড়ি দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করেন। তবে আওয়ামী লীগের নেতারা এ পথে ভারতে ঢুকছেন জানানোর পর স্থানীয় বাসিন্দারা সতর্ক অবস্থায় আছেন। সন্দেহভাজন কাউকে দেখলে বিজিবি ক্যাম্পে খবর দেওয়া হচ্ছে। সূত্র জানায়, সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ রাজনৈতিকদের মধ্যে যারা ভারতে যেতে সক্ষম হয়েছেন তাদের মধ্যে অন্যতম সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, নারায়ণগঞ্জের আলোচিত এমপি শামীম ওসমান ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। এদের মধ্যে শামীম ওসমান দিল্লিতে এবং নওফেল ও বিপ্লব বড়ুয়া পশ্চিমবঙ্গে বারাসাত এলাকায় অবস্থান করছেন বলে জানা গেছে। মাদক কারবারিদের হামলায় অবসরপ্রাপ্ত দুই সেনা সদস্য আহত। মাদক কারবারে বাধা দেওয়ায় অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই ভাইকে পিটিয়ে ও কুপিয়ে জখম করেছে মাদক কারবারিরা। পরে অভিযান চালিয়ে মাদক সহ মেঘা বিশ্বাস নামের এক নারীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রোববার রাত ৯টার দিকে বরিশালের আগৈলঝাড়া উপজেলার গইলা বাজারে এ ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলার কালুপাড়া গ্রামের শাহ আলম বালির ছেলে অবসরপ্রাপ্ত সেনা সদস্য জাহিদুল ইসলাম ও তার ভাই জাকিরুল আলম। আহত অবসরপ্রাপ্ত সেনা সদস্য জাহিদুল আলম বলেন, আমার বাড়ির পাশে রাজ্জাক সর্দারের বাসার ভাড়াটিয়া মাদক কারবারি রোকসানা বেগম ও তার দুই ছেলে নাফিজুল ইসলাম ও পিয়াল সর্দার এলাকায় মাদক বিক্রি করে আসছে দীর্ঘদিন ধরে। এসব কাজে বাধা দেওয়ায় তারা আমার উপর ক্ষিপ্ত হয়। তিনি বলেন, রাতে গইলা বাজারে দোকানে বসে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছিলাম। এ সময় রোকসানা ও তার দুই ছেলে নাফিজ ও পিয়াল পেছন থেকে আমার উপর হামলা করে এবং পিটিয়ে আমার পা ভেঙে দেয়। আমাকে হাসপাতালে নেওয়ার সময় আবার হামলা করে। আমার ভাই সেনা সদস্য জাকিরুল ইসলাম আমাকে রক্ষায় এগিয়ে আসলে তাকেও কুপিয়ে জখম করে তারা। আগৈলঝাড়া থানার ওসি মোহাম্মদ আলম চাঁদ বিষয়টি নিশ্চিত করে বলেন, সোমবার সকালে থানায় ৫ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার একজনকে আদালতে পাঠানো হয়েছে। মামলার অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। নিজ কার্যালয়ে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নঈম সেন্টুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার বেলা 11:45টার দিকে নিজ কার্যালয়ে তাকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা।